তাহলে পোশাক পরলে যেমনি আমাদের দেহ প্রশান্ত হয় আরাম পাওয়া যায় তেমনি স্বামী স্ত্রীর স্পর্শ পেলে সে আরাম পায় তার হৃদয়টা প্রশান্ত করে দেয় কে আবার স্ত্রী স্বামীর সঙ্গ পেলে তার মধ্যে প্রশান্তি এনে দেয় কে এজন্য রব্বুল আলামিন বলেন হুন্না লিবাসুলaikum ওয়া আনতুম লিবাসুহunna ও দুনিয়ার নারীরা তোমরা হলে পুরুষদের জন্য পোশাক পুরুষ হলো নারীদের জন্য পোশাক পোশাক যেমনি হেফাজত সৌন্দর্য বাড়ায় স্বামীর চোখে স্ত্রী সুন্দর স্ত্রীর চোখে স্বামী সুন্দর পোশাক যেমনি আরাম দেয় স্বামী তার স্ত্রীর স্পর্শ পেলে স্ত্রী তার স্বামীর স্পর্শ পেলে হৃদয়ে প্রশান্তি অনুভব করে ঠিক কিনা এজন্য দাম্পত্য জীবন এখানে স্বামীও আছে স্ত্রীও আছে ইংরেজিতে বলে কাপল কাপল লাইফ এই বিশ্ব সভ্যতা নির্মাণে নারী পুরুষ স্বামী স্ত্রী দুইজনেরই অবদান দুইজনের জন্য শুনানি তিরবিজির বর্ণনায় আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন আর নারীরা হচ্ছে পুরুষের কাউন্টার পার্ট নারীরা হচ্ছে পুরুষের পার্টনার সহকর্মী সহযোগী এ বিশ্ব সভ্যতা নির্মাণে শুধু পুরুষদেরই অবদান নাই নারীদের অবদান আছে না কাজী নজরুল ইসলাম অসাধারণ লিখেছে এ বিশ্বে যা কিছু মহান চির অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার তার নর মানে নর নারী স্বামী স্ত্রী দুইজনেরই অবদান এই মানব সভ্যতায় আছে না নাই এই সম্পর্কটাকে আল্লাহ লেবাসের সাথে তুলনা করলেন ম্যাটাফোরিক্যালি রূপক ভাবে আল্লাহ পোশাকের সাথে তুলনা করলেন পোশাক যেমনি গায়ের সাথে লেগে থাকে পোশাক যেমনি চামড়ার সাথে মিশে থাকে স্বামী স্ত্রীর সম্পর্কটাও এরকম একাকার মিলেমিশে ভালোবেসে একাকার স্বামী স্ত্রীর রিলেশনশিপ সম্পর্কটা অনেকটা হাত আর চোখের মতো হাত ব্যথা পেলে চোখ দিয়ে পানি ঝরে আবার চোখ দিয়ে পানি ঝরলে হাত সেই পানি মুছে দেয় ঠিক কিনা তাহলে সম্পর্কটা কেমন যেন হাত আর চোখের মতো হাত কেটে গেলে পানি পরে কোন দিক দিয়ে চোখ দিয়ে পানি ঝরে আবার চোখ দিয়ে পানি ঝরলে চোখের পানি মশার জন্য হাতের দরকার নাই। তাহলে মিলেমিশে স্বামী স্ত্রী একেবারে একাকা এই জান্নাতির সম্পর্কটাকে কিভাবে উপভোগ করবে কিভাবে একে অপরের সাথে ডিলিংস করবে আচরণ করবে এ ব্যাপারে কোরআন এবং সন্ন্যায় আমাদের জন্য গাইডলাইন দেয়া আসরা নেই আমরা গাইডলাইন নেব কোরআন থেকে কোথেকে কোরআন থেকে আর সুন্না থেকে কারণ এই কোরআন আর সুন্না আমাদেরকে সঠিক জীবন দর্শন শিখায় কিভাবে এই পৃথিবীতে চললে পৃথিবীতেও সুখ আবার আখেরাতেও সুখ এর সব দিক নির্দেশনা কোরআনে আসরা নাই তাহলে এই যে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন এক্ষেত্রে প্রত্যেককে আল্লাহ তালা কিছু দায়িত্ব দিয়েছে আজকের দায়িত্বগুলোর ব্যাপারে আমরা শুনবো সশ স্থানে থেকে প্রত্যেকেই স্বামী যদি স্বামীর দায়িত্ব পালন করে স্ত্রী যদি স্ত্রীর দায়িত্বটুকুন পালন করে তাহলে দাম্পত্য জীবনটাকে জান্নাতি দাম্পত্য সুখ দিয়ে ভরে দেবে কে আল্লাহ আমাদের প্রত্যেকের দাম্পত্য জীবন সুখী হোক সমৃদ্ধ হোক আমরা চাই কি চাই না অনেকে বলে হুজুর সুখ নাই সুখ নাই ঘরের ভেতরে গেলেই জাহান্নাম হার্নাম কথা শোনে না আমার আবার স্ত্রীরা বলে হুজুর দোয়া করবেন পর করে খালি আসে এস পাঠায় আমারে ভাল লাগে না এখন এখন অন্য দিকে ঘুরে এরকম আশ্রা নাই দুই দিক থেকে অভিযোগ বন্দের জন্য কোনো প্যান্ডেল ট্যান্ডেল আছে নাকি আজকে হ্যাঁ দিনের বেলা সমাবেশ ছিল তো এটা হয়ে গেছে তো মাইকের সাউন্ড নিশ্চয়ই এই এদিকে উঠছে কে টান দেন এদেরকে ধরে টানেন টানেন টাইনা বসান বসান টান দেন টান দেন হুজুরে ধরেন হুজুর রে ধরেন ধরতে পারেন নাই হুজুর রে ধরছেন হ্যাঁ টান দেন এই তো তাকান হ্যাঁ এইভাবে চলবে একেবারে শেষ পর্যন্ত উঠলে খবর আছে শুরুতে সুযোগ দিয়েছি সুযোগ নেন নাই তো আমরা প্রথমে স্বামীর দায়িত্ব শুনবো দাম্পত্য জীবনে স্বামীকে আল্লাহ চালা কি দায়িত্ব দিয়েছে তারপর স্ত্রীকে আল্লাহ তালা কি দায়িত্ব দিয়েছে এবং দুইজনের আবার কালেকটিভ সম্মিলিত কিছু দায়িত্ব আছে এগুলো আমরা শুনবো শুনতে রাজি আছেন তো কষ্ট হচ্ছে আপনাদের এই বাম দিকটা আমাকে কষ্ট দিয়েই যাচ্ছে খালি আওয়াজ কথা একটু থামছে আবার শুধু কেন আমার দিকে তাকান আরেকজনে থামতে বলছে কি আপনারা এই থামো থামো এগুলো বলেন কেন আপনি থামেন তাহলে তো হয়ে হ্যাঁ আবার আমার সাথে কথা আপনি চুপ তো প্রথমে আমরা সম্মিলিত দায়িত্বের কথা শুনবো সম্মিলিত ভাবে আল্লাহ স্বামী স্ত্রী দুইজনকেই কিছু দায়িত্ব দিয়েছে যে দায়িত্বটা দুইজনের উপরই বর্তায় এরপরে শুনবো স্বামীকে আল্লাহ কিছু দায়িত্ব দিয়েছে এটা শুন এরপরে স্ত্রীকে কিছু দায়িত্ব দিয়েছে আল্লাহর কাছে এই দায়িত্ব গুলো যদি স্বামী স্ত্রী সম্মিলিতভাবে পালন করে এক একটা ঘরকে আল্লাহ জান্নাতি পরিবার বানিয়ে দিবে সুখী সমৃদ্ধ জান্নাতি দম্পতি বানায় দিবে এরকম দাম্পত্য জীবন সুখময় দাম্পত্য জীবন আমাদের হোক আমরা চাই কি চাই না চাই তাহলে আমরা প্রথমে আলাদা আলাদা দায়িত্ব শোনার আগে সম্মিলিত বা ক্যালেক্টিভ রেসপন্সিবিলিটি কি আছে এই সম্মিলিত দায়িত্বগুলো শুনবো স্বামী স্ত্রীর দুইজনের কাঁধেই বর্তায় এরকম প্রথম দায়িত্ব হচ্ছে স্যাক্রিফাইস দাম্পত্য জীবনের আসল খেলাটা হচ্ছে স্যাক্রিফাইসের খেলা কিসের খেলা স্যাক্রিফাইস এটা লাগবে আমার বোনেরা অথবা যুবতী বোনেরা অথবা রিসেন্টলি বিয়ে হয়েছে এরকম বোনেরা আজকে তো এক ভাই এসে দোয়া হুজুর তিন দিন আগে বিয়ে হয়েছে আমার একটু দোয়া করে তারপর যুবক ছেলেরা তোমরা যারা বিয়ে করবা করে এগুলো কাজে লাগবে স্যাক্রিফাইসটা খুব জরুরি স্যাক্রিফাইস ইজ দ্য কি অফ সাকসেসফুল হ্যাপি কাপল লাইফ একটা সুখী দাম্পত্য জীবনের আসল চাবি হচ্ছে স্যাক্রিফাইস আওয়াজ করে বলতে হবে চাবিটার নাম কি স্যাক্রিফাইস করতে হবে একটু মানিয়ে নেয়া একে অপরকে বোঝা একটু ভালোবাসা একটু মানিয়ে চলা এটার নাম হচ্ছে স্যাক্রিফাইস একে অপরকে বোঝার চেষ্টা করা একটু মানিয়ে চলার চেষ্টা করা একটু ভালো লাগা একটু ভালোবাসা সুখ দুঃখ ভাগাভাগি করে মিলেমিশে একাকার হয়ে যাওয়া এটার নামই দাম্পত্য জীবন ঠিকই না এটার নামই দাম্পত্য জীবন মিলেমিশে একাকার হয়ে যেতে হবে সেক্রিফাইসের মানসিকতা অর্জন করতে হবে একে অপরের দোষ ধরলে চলবে না কারণ নো ওয়ান ইজ পারফেক্ট ইন দিস লাইফ আপনি যে আপনার বউয়ের দোষ ধরতেছেন আপনার দোষ নাই কথা বলেন না কেন আপনারও দোষ আছে না নাই তো লিস্ট দুইভাবে করা যায় একটা হচ্ছে দোষের লিস্ট আর একটা হচ্ছে গুণের লিস্ট দোষের লিস্ট বাদ দিয়ে দেয় আপনার স্ত্রীর মধ্যে আল্লাহ তালা কি কি গুণ দিয়েছে এই গুণগুলোর লিস্ট করুন দোষের লিস্ট নয় দাম্পত্য জীবনটাই এমন কখনো ঝগড়া কখনো হাসাহাসি কখনো মেঘ কখনো বৃষ্টি আসে না নাই হয় না এরকম আপস অ্যান্ড ডাউনস মাঝে মাঝে একটু ঝগড়া মাঝে মাঝে আবার ভালোবাসা আবার খুনসুটি এগুলো মিলেমিশে একাকার করে স্যাক্রিফাইস দিয়ে একে অপরকে জয় করে নিতে হয় কারণ নো ওয়ান ইজ পারফেক্ট ইন দিস ওয়ার্ল্ড এই পৃথিবীতে কেউই পারফেক্ট না আপনি আপনার বউয়ের দোষ খুঁজলে আপনারা দোষ আছে না নাই কেউ দোষ মুক্ত নয় এজন্য দোষ না খুঁজে আমরা স্যাক্রিফাইস করব দাম্পত্য জীবনের এটাকে সুখী সমৃদ্ধ করার এক নাম্বার চাবি কাঠি হচ্ছে স্যাক্রিফাইস তাহলে সুখী দাম্পত্য জীবনের এক নাম্বার চাবির নাম কি স্যাক্রিফাইস চিল্লায় বলতে হবে সেটা কি তাহলে হাজব্যান্ড ওয়াইফ দুইজনে স্যাক্রিফাইস করবে দাম্পত্য জীবনকে সুখী করার দুই নাম্বার কালেকটিভ ফর্মুলা হচ্ছে ঝগড়া করা যাবে ঝগড়া আপনারা করেন নাকি ভাবির সাথে ভাবির সাথে ঝগড়া করেন কে কে দেখি আত্মলেন এদিকে সব আল্লাহরি এরা ঝগড়া ডগড়া করে না আপনি করেন এই সাহসী সন্তান আছে কিছু মার্শাল ঠিক আছে বেশি করেন না আবার হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তোমরাও করো বলছি আপনারা করেন ওকে না ঝগড়া করা যাবে না একজন ঝগড়া শুরু করলে আরেকজন চুপ থাকতে হবে ঝগড়া করলে রেগে গেলে ঝামেলা আসরা নেই স্বামী রেগে গেলে স্ত্রী চুপ স্ত্রী কখনো রেগে গেলে স্বামী চুপ দুইজনই রেগে গেলে তৃতীয় বিশ্বযুদ্ধ ঠিক কিনা এই জন্য ঝগড়া করতে দেওয়া যাবে না কারণ এই ঝগড়া সামান্য ঝগড়া থেকে এই ঝগড়া বাড়তে বাড়তে এটা বিচ্ছেদের দিকে গড়ায় ডিভোর্স হয়ে যায় এরকম কত কেস যে আমার কাছে আসে কত কেস যে আমার কাছে আসে যে হুজুর ছোট্ট ঝগড়া থেকে আমাদের মধ্যে ঝগড়া বাড়তে বাড়তে ইগো প্রবলেমের কারণে বিচ্ছেদে গড়ায় আর এই ঝগড়া একটু শুরু হলে ইবলিশ শয়তানের কাজ হচ্ছে পালে বাতাস দেয় কি দেয় পালে বাতাস পেলে এটা দাউ দাউ করে উঁচু হয়ে ওঠে আগুনের মধ্যে যেমনি কেরোসিন ঢাললে দাউ দাউ করে জলে সামান্য ঝগড়ার ছোতা পেলে ইবলিশ শোয়তানখালি দাউ দাউ করে এই ঝগড়াকে ঝগড়ার আগুনকে জ্বালিয়ে দেয় ঠিক কি না এজন্য ঝগড়া করবেন না মেহেরবানী করে ঝগড়া শুরু করবেন না যে কোনো এই ঝগড়াকে থমায় রাখতে হবে তো ফ্যামিলিতে ঝগড়া অনেক সময় হয়ে যায় কিন্তু একজন ঝগড়া করলে আরেকজন চুপ থাকতে হবে ঝগড়া নিয়ে একটা মজার গল্প আছে শুনবেন বিশৃঙ্খলা করলে তো গল্প শোনানো যাবে না একেবারে চুপ আমার দিকে তাকান তাকিয়েছেন যে গল্পটা সেটা হচ্ছে এক স্বামী ওয়াজ শুনে বাড়িতে গেছে রাত এগারোটায় তো বাড়ির কাছাকাছি যেতে না যেতে স্ত্রীর আবার স্বভাব হচ্ছে রাতের খাবারটা স্বামীর সাথে একসাথে খায় আলাদা খায় না তো বাড়ির সামনে যেই স্বামী ফোন দিছে ওয়াইফকে এই শুরু করার আগে দরজাটা খোলো আমি চলে আসছি তো ওয়াইফ এসে দরজা খুলে দিস এবার স্বামী ঘরে ঢুকে বলে শুরু করার আগে রাতের খাবারটা দিয়ে দাও টেবিলে খেয়ে ফেলে স্ত্রী বেচারি ডাইনিং টেবিলে খাবার দিয়েছে হাজব্যান্ড বেচারা ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলে বসেছে স্ত্রীও বসেছে তো খুব বড্ড গরম হাজব্যান্ড বলে শুরু করার আগে ফ্যানটা ছাড়া এইবার তো স্ত্রী বেচারি রেগে মেগা আগুন কি আসার পর থেকে শুরু করার আগে শুরু করার আগে কি শুরু করার আগে হাজবেন্ড বলে এই তো শুরু হয়ে গেল মানে কি ঝগড়া মানে কি ঝগড়া প্রিয় ভাইয়েরা ঝগড়া করবেন না স্বামী রেগে গেলে স্ত্রী চুপ থাকবেন স্ত্রী রেগে গেলে স্বামী চুপ থাকবেন কারণ সেই মুসলিমে এসেছে ইন্না ইবলিস আর শাহ আলাল মা ইবলিস শায়তান তার সিংহাসন গেড়েছে সাগরের উপর কোথায় ইবলিসের সিংহাসন কোথায় সাগরের উপর সুম্মাইয়াবা আসু সারায়াহ সে প্রতিদিন সকালবেলা তার সাঙ্গ গোটা পৃথিবীতে পাঠায় যা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি কর ফাসাদ সৃষ্টি কর ইবলির যখন সাঙ্গ গোটা পৃথিবীতে ছড়িয়ে দেয় সারাদিন ধোকা দেওয়ার পরে ওয়াসা দেওয়ার পরে রাত্রিবেলায় বেলা ইবলিসের কাছে ফিরে আসে এসে বলে ও ইবলিস আমি আজকে আল্লাহর বান্দাদেরকে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি ইবলিস বলে এটা তো কোনো ব্যাপারই না এগুলাই তো তোদের কাজ আরেক শয়তান বলে আমি ওজনে কম দিয়েছি একজনের মাধ্যমে বাজারে ইবলিস বলে এটাও তেমন বড় কোনো কাজ নয় আরেকজন বলে আমি সুদের ডিলিংস করিয়েছি ইবলিস বলে এটাও কোনো কাজ নয় আরেক শয়তান বলে আমি মদের আড্ডাখানায় নিয়ে মসজিদে যেতে নিয়েছিল সেখান থেকে সরিয়ে মদের আড্ডাখানায় আল্লাহর বান্দাদেরকে নিয়েছি ইবলিশ বলে এইটাও তেমন বড় কোনো কাজ নয় আরেক শয়তান এসে বলে মা তারাক্তু হু হাত্তা বাইনাহু ওয়া বাইনা ইমরাতিহি আমি এক আল্লাহর বান্দার সাথে বান্দির ঝগড়া লাগিয়ে ঝগড়া করাতে করাতে তালাক পর্যন্ত নিয়ে গিয়েছি মা তারাক্তু হু হাত্তা বাইনাহু ওয়া বাইনা ইমরাতিহি আমি এক ইমানদার পরিবারকে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে গিয়েছি সামান্য ঝগড়ার পরে আমি অস্বাস দিতে দিতে ঝগড়া বাড়াতে বাড়াতে তালাক পর্যন্ত নিয়েছি ইবলিশ বলে সবাস তুই তো কাজের মতো কাজ করেছিস আমার কাছে আয় আমার কাঁদে ওঠ ইবলিশ তখন ওই শয়তানকে কাঁধে নিয়ে নাচতে শুরু করে নাজ্লা পড়বেন না এজন্য জন্য ইমানদারদের সংসার ভেঙে খান খান হোক এটা হলে ইবলিশ খুশি আর ইমানদারের পরিবার টিকে থাকলে আমার আল্লাহ খুশি আমরা কার খুশি চাই এজন্য শয়তান রে খুশিও তো দেওয়া যাবে না ইমানদারদের পরিবারগুলো ঝগড়ার মাধ্যমে ভেঙে যাক সবসময় শয়তানের মিশন এটা আর ইমানদারদের পরিবারগুলো টিকে থাক এটা আমার আল্লাহ সময় চায় আল্লাহ পড়ে এজন্য দৌলতপুরের ভাইরা ঝগড়া করবেন না ঝগড়া কিন্তু রাসূলদের পরিবারেও ছিল আল্লাহ আলাইহি ইসলামের পরিবারেও ঝগড়া ছিল এটা স্বাভাবিক দাম্পত্য জীবনের খুব সিম্পল ইস্যু একজন রাগ করলে আরেকজন থেমে যাবে পারবেন কি হলো পারবেন না আল্লাহর হাবিবাহের সাথে আম্মা ঝগড়া হতো মজার একটা হাদিস এই হাদিসটা আম্মাজান আয়েশার সাথে ঝগড়া ঝগড়ার পর জান আয়েশাও রাগ আল্লাহ রাসুল সাহ রাগ এখন রাগ মিটানোর দরকার আছে না নাই আল্লাহ রসুল সাহায্য বললেন আয়েশা চলো মিটমাট করে ফেলি চলো মিট করি মিটমাটের জন্য ডাকি বলে না খুব মেজাজ আমার তোমার আব্বারে ডাকি আব্বারে ডাকেন আব্বারে ডাকেন খুশি হয়ে গেছে না আম্মা জান আয়েশরা আকেরা দেলো চলে আসলেন দাঁড়ালেন এবার বিশ্ব ইসলাম বললেন তা আও আচাকাল্লাম কি ঘটছে আমাদের মাঝে তুমি বলবা না আমি বলবা আম্মাজানা বললেন্লাম আপনি বলেন তবে সত্য ছাড়া মিথ্যা না আবু কি করে তুমি বলছো সত্য ছাড়া মিথ্যা বলবেন না নবী কখনো মিথ্যা বলবে না কি রেগে মেয়ের গায়ে মেরেছে এক চোর চোর খেয়ে আম্মাজান আয়েশা উল্টে পড়ে গেলেন সেদানা আবু বকরুল্লাহ রেগে গর করতে লাগলেন আবার মারার জন্য উদ্ধত হলেন আম্মাজান আয়েশান আদিল্লাহ তালাম বাঁচার জন্য এবার বিশ্ববিদ পিছনে যে আশ্রয় নিলেন পড়বেন না বিশ্বনবি সয়েদান আবু বকরের সামনে দুই হাত মেলে ভেবে দাঁড়িয়ে গেলেন আল্লাহর হাবিজ্জ ঘন আম্মাজা আয়েশাকে বাঁচানোর জন্য দুই হাত উঁচু করে দাঁড়িয়ে গেলেন স্য়তন আবু বকর থেমে গেলেন স্য়েতন আবু বকর এই পরিস্থিতি দেখে ঘর থেকে বের হয়ে ঘরের বাইরে দাঁড়ালেন এবার আল্লাহ রহসুন আম্মা আম্মাজা আয়েশাকে তুললেন বললেন ইয়া আয়েশা কইফা রাআইতি লি আন কাসতুকি মিন আর দেখলা নাকি কেমন করে আমি তোমার বাবার হাত থেকে তোমারে বাঁচালাম আজকে আমি যদি সামনে দাঁড়িয়ে না বাঁচাতাম তোমার বাবা তোমারে একেবারে মেরেই ফেলতো সুবহানাল্লাহ পড়ে দেখছয় Aisha আমি বাঁচাইলাম তোমারে আমার সাথে ঝগড়া কর আমি বাঁচাইলাম এই কথা শুনে আম্মা জান Aisha রাদিয়াল্লাহু তাআলা লজ্জায় পড়ে হেসে দিলে সুবাংলা পড়বেন না এত আস্তে সুবহানাল্লাহ লজ্জায় হেসে দিলেন বিষ্ণু বিশ্বাস এবার হেসে দিলেন দুইজনের হাসা হাসি শুনে বাইরে থেকে আবু বকর রাদে লতা হাসির আওয়াজ শুনে অবাক কিরে এতক্ষন যুদ্ধ এখন আবার হাসি কেন হাসে দেখার জন্য সাইয়েদান আবু বকার রাদিয়া আল্লাহ ঘরের ভেতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মা জান ও হাসে বিস্নুবি হাসে সাইয়েদান আবু বকর হেসে দিলেন আর ওষের উপর থেকে খুশি হয়ে গেলেন কে এবার সৈয়দিন আবু বকর বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ফি ফি সিলমিকুমা কামা আশরাকতুমানি ফি হারবিকুমা নবী গো আপনাদের দুইজনের মধ্যে যুদ্ধ লাগলে যেমনি মিটমাট করার জন্য আপনি আমারে ডাকেন আপনাদের এই আনন্দ গণ মুহূর্তগুলোতে শরীক হওয়ার জন্য মাঝে মাঝে আমারে ডাইকে সুবহানাল্লাহ পড়ুন আপনাদের মধ্যে যুদ্ধ লাগলে সন্ধি করার জন্য যেমনি আমারে ডাকেন আপনারা যখন আনন্দ ঘন পরিবেশের খুনসুটি করেন হাসা হাসিতে মেতে ওঠেন তখন একটু আমার দেখেন আল্লাহ রাসুলাম পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষ উনাদের পরিবারেও ঝগড়া হতো কিন্তু এই ঝগড়া কোনোদিন তালাক পর্যন্ত গিয়েছে কথা বলেন না কেন আল্লাহর হাবিবসাল্লাম তার কোন স্ত্রীকে তালাক দিয়েছেন প্রায় আম্মা জান আসাদের আগের আগে হতো

যখন তুমি আমার উপরে খুশি থাকো তখন দোয়ার সময় তুমি এভাবে বলো মোহাম্মদ ও মোহাম্মদের রব আপনি আমাদের সব গুণা মাফ করে দেন আর যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি মোনাজাতের সময় বলো ইব্রাহিমের রব আপনি আমাদেরকে ক্ষমা করে দেন তার মানে যখন তুমি রেগে থাকো তখন দোয়ার সময় আমার নামটা মুখে নিতে চাও না শুভান্লা পড়েন তখন তুমি দোয়ার সময় অন্য নবীর নাম নাও আম্মা জানা এসে বললেনই আরসুল আল্লাহ মাহ আহা জুরু ইসমাক আমি তো শুধু নামটাই সরাই আমার মুখ থেকে কেবল আপনার নামটাই সরায় রাখি আমার হৃদয় থেকে কখনো আপনারে সরাতে পারি না আমার হৃদয় জুড়ে আপনি আহা জুরু ইসমাক নাবি হে আমি শুধু দোয়ার সময় রাগের মাথায় আপনার নামটা বাদ দিই হৃদয় থেকে তো আপনাকে বাদ দিতে পারি না শুনলে না তার মানে নবীদের ফ্যামিলি তো ঝগড়া এগুলো হতো কিন্তু এটা তালাক পর্যন্ত গড়াতো না ঠিক না তাহলে এখন থেকে আমাদের এই স্লোগান নিতে হবে যে ঝগড়া করলেও আমরা ডিভোর্সের দিকে যাব না পারা যাবে আর একজন রেগে গেলে আরেকজনকে চুপ থাকতে হবে ভাবি রেগে গেলে আপনি চুপ পারবেন পারবেন না ইনশাআল্লাহ যারা বিয়ে করে না এরা ইনশাআল্লাহ আর বাকিরা চুপচাপ আওয়াজ করে পড়েন না ইনশাআল্লাহ তাহলে প্রথমে স্যাক্রিফাইস তারপর ঝগড়া করা যাবে না তিন নাম্বার দাম্পত্য জীবনের কোনো গোপন কথা অন্যের কাছে শেয়ার করা যাবে না হাদিসে এসেছে এটাকে বলা হয়েছে আজামুল আমানা এটা সবচেয়ে বড় আমানা যারা দাম্পত্য জীবনের একান্ত বিষয় কারোর সাথে শেয়ার করে তারা সবচেয়ে বড় কবিরা গুণা করে আশারুল্লাস বলেছেন বিশ্বনবীদেরকে সবচেয়ে নিকৃষ্ট মানুষ ইয়ামাল কিয়ামাতি চান আল্লাহর কাছে কেমতের দিন সবচাইতে নিকৃষ্ট হয়ে দাঁড়াবে ওই দম্পতি ওই নারী কিংবা ওই পুরুষ তুফদি ইলা জৌজিহি ও ইউফদি ইলা জৌজিহা সুম্মা ইউনশিরু সেরাহা তারা একান্ত সময়ে ফিজিক্যাল ইন্টিভিসিতে যা করে এটা পরে মানুষের কাছে বলে বেড়া এরকম আসারা নাই খবরদার এটা বড় কবিরা গুণা অনেক বোনরা একসাথে হলে দাম্পত্য জীবনের বিভিন্ন গোপন বিষয় নিয়ে কথা বলে আসারা নাই অনেক পুরুষরা একে অপরের সাথে বন্ধুদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে শেয়ার করে এটা এমন ওইটা এমন এগুলো বলা যাবে আর সিবা ও হারাম দাম্পত্য জীবনের সব বিষয় স্বামীর সব বিষয় স্ত্রীর কাছে আমানত স্ত্রীর সব বিষয় স্বামীর কাছে আমানত রেখেছে কে দাম্পত্য জীবনের এই প্রাইভেট লাইফের কোনো কিছু কেমন পর্যন্ত অন্যের কাছে প্রকাশ করাকে হারাম ঘোষণা করে দিয়েছে কে এজন্য খবরদার আমার বোনেরা একসাথে মহিলারা হলে পেটের কথা পেটের কথা সব বের করে দেয় আসারা নাই কিছু থাকে না সব বের হয়ে যায় খবরদার সব বললেও দাম্পত্য জীবনের কোনো কথা শেয়ার করা যাবে আমার ভাইয়েরা খবরদার আপনাদের দাম্পত্য জীবনের কোনো কথা আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারবেন না এগুলো ফ্যামিলিকে ফ্যামিলি শান্তি নষ্ট করে দাম্পত্য জীবনের সুখকে নষ্ট করে তাহলে তিন নম্বর প্রাইভেসি বজায় রাখবেন এটা দুজনেরই দায়িত্ব চার নাম্বার অহেতুক সন্দেহ পরিহার করুন অনেক স্ত্রী আছে হাজবেন্ডের খালি সন্দেহ করে এই ওদিকে তাকাই লাগেন ওই মেয়ের দিকে তাকাই লাগেন মোবাইল দেখি মোবাইল দাও ফেসবুকের পাসওয়ার্ড দাও দুইগা দেখি মেসেঞ্জারে কার সাথে চ্যাট করছস এই অফিসের ফাইল দেখি এই এটা দেখি এই তোমার ইনবক্স চেক কর ওদিকে দাও আছে না নাই এই সন্দেহ ঘটতারা জাহান্নামে টুকরো বানিয়ে ছেড়েছে